পৃথিবী গোল, তা তো সবাই জানি। এর ভেতরে ঢোকা এবং বের হওয়ার জন্য অনেক রাস্তা আছে, কিন্তু কখনো কি ভেবেছেন পৃথিবী থেকে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা আছে কিনা? থাকলেও সেটি কোথায় গিয়ে শেষ হয়েছে, আর এর শেষ সীমানাই বা কোন দেশে? কি আছে রাস্তার ওপারে? শুনতে অবিশ্বাস্য লাগলেও একটি রাস্তা রয়েছে যেটিকে পৃথিবীর শেষ রাস্তা ধরা হয়। তবে এটি ভয়ঙ্কর, যেখানে একবার হারিয়ে গেলে ফেরার পথ খুঁজে পাওয়া কঠিন। তাই সেখানে একা যাওয়ার অনুমতি নেই। চলুন তবে দেখে নেই কি সেই রাস্তা।
এই রহস্যময় রাস্তাটির নাম ই সিক্সটি নাইন হাইওয়ে, যা ইউরোপের মূল ভূখণ্ডের শেষে নরওয়ের উত্তর প্রান্তে ফিনমার্ক প্রদেশে গিয়ে থেমেছে। একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রাস্তার আসল বিশেষত্ব অন্য জায়গায়। সাধারণ রাস্তাগুলো কোনো না কোনো শহর বা গ্রামে গিয়ে শেষ হয়, কিন্তু এটি শেষ হয়েছে সাগর আর বরফের রাজ্যে। এর শেষ প্রান্তে দাঁড়িয়ে মনে হতে পারে এরপরে আর কিছুই নেই, এটাই বুঝি পৃথিবীর শেষ। এই রাস্তা ধরে এগুলেই দেখা যায় চারপাশে শুধু বরফ আর সমুদ্র। শীতের ছয় মাস এখানে সূর্যই ওঠে না, আবার গ্রীষ্মের ছয় মাস সূর্য অস্ত যেতেই যেন ভুলে যায়। রাস্তার পাশে উঁচু ক্লিফ, বরফ আচ্ছাদিত পর্বত আর বিশাল সমুদ্র। কিন্তু এখানকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, শীতকালে তাপমাত্রা নেমে যায় প্রায় মাইনাস তেতাল্লিশ ডিগ্রিতে। ঘন কুয়াশা আর তুষার ঝড় রাস্তাটি ঢেকে ফেলে। তখন গাড়ি চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এমনকি এখানে একবার হারিয়ে গেলে ফেরার পথ খুঁজে পাওয়া কঠিন, যার ফলে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। শুধু দলবদ্ধ ও পর্যাপ্ত প্রস্তুতি থাকলে অনুমতি মিলে।
তবে এই রাস্তা তৈরির পরিকল্পনা হয় উনিশশো ত্রিশ সালের দিকে, যা শুধু পর্যটকদের জন্য নয় বরং নরওয়ের উত্তরাঞ্চলের মানুষদের জন্য জরুরি ছিল। এখানকার মানুষদের প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়ায় এটি কাজে লাগে। এই রাস্তার এক জায়গায় রয়েছে নর্থ ক্যাপ টানেল, যা সমুদ্রের নিচ দিয়ে চলে গেছে, যা প্রায় সাত কিলোমিটার দীর্ঘ।